টাকা দিয়ে দোকান থেকে বা রেস্টুরেন্ট থেকে এরকম Spiral potato কিনে খাওয়ার কোনো দরকার নাই। আপনারা চাইলে খুব সহজে ক্রিস্পি মুসমুসে স্পাইরাল রেসিপি বাসায় তৈরি করে নিতে পারেন।
আসসালামু আলাইকুম। আমি এইখানে চারটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আর আজকের এই আলুর এই রেসিপিটা করতে গেলে কিন্তু বড় সাইজের আলু লাগবে। তো যত বড় সাইজের আলু নেবেন তত এটা কিন্তু ভালো হবে। তো আমি এইখানে একটা আলু ছেলা দিয়ে ছিলে নিচ্ছি, মানে আলু কাটার দিয়ে ছিলে নিচ্ছি। তো আমার কাছে অনেক বেশি বিরক্ত লাগতেছে এটা দিয়ে ছিলতে, কারণ ভাই আমি গরিব মানুষ, আমার বটি দিয়ে কাটা অভ্যস্ত, যার কারণে এটা দিয়ে ছিলতে আমার বিরক্ত লাগতেছে। তো দেখেন অবশেষে ছেলা হয়ে গিয়েছে। আর একটা ছুরির সাহায্যে এমন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা বটি দিয়ে করতে পারেন। তো আমি দেখানোর ক্ষেত্রে আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, জাস্ট এরকম করে কাটতেছি। তো দেখেন আমার আলুগুলো কিন্তু এরকম পাতলা করে নিয়েছি। আর আলুটা অবশ্যই ধুয়ে নিয়েছি আর ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর অনেক ভালোভাবে ধুতে হবে যাতে আলুর কষটা বের হয়ে যায়। দেখেন ধুয়ে পানি ঝরিয়ে নেওয়ার পরে একটা গামলিতে দিয়ে দিচ্ছি। গামলিতে দেওয়ার পরে এখানে আমি সাধারণ টেম্পারেচারের পানি দিলাম, মানে রুম টেম্পারেচারের পানি দিলাম। তো দেওয়ার পরে আমি আলুটা এরকম ডুবে থাকবে এতগুলো পরিমাণ পানি দিয়েছি। আর দেখেন আমি লবণ দিয়ে দিচ্ছি এতে। তো আমি এতটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এরপরে আমি আলুটা খুব সুন্দর করে লবণের সাথে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। অন্যদিকে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি এক চামচ ময়দা, হাফ চামচ চালের গুঁড়া আর হাফ চামচের থেকে একটু কম নেব কর্নফ্লাওয়ার। আর এখানে নিয়ে নিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, জিরে মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আমি লবণ দিয়েছি, অবশ্য দেখা যাচ্ছিল না, মানে ক্যামেরাতে দুইটা একসাথে পড়ছে যার কারণে দেখা যায় নাই। তো শুকনো মশলাগুলো ভালো করে মিক্স করে নিয়ে এর ভিতরে পানি দিয়ে দিচ্ছি। আর আমি অবশ্যই এতে মানে সাধারণ রুম টেম্পারেচারের পানি দিয়ে দিলাম। তো একটু একটু করে পানি দিচ্ছি আর এটা সুন্দর করে মিক্স করে নিচ্ছি যাতে এতে দলা না পেকে থাকে। আর অনেক সময় নিয়ে আমি এটা মিক্স করতেছি দেখেন। আর অল্প অল্প পানি দিয়ে এটা মিক্স করে নেবেন। তো আমার এখানে আরেকটু পানি লাগবে, সো আমি আরেকটু পানি দিয়ে এটা খুব ভালোভাবে মিক্স করে নিব, ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি করে নিব। আর এখন কিন্তু ঝড় বৃষ্টি একটু হচ্ছে, আর এই নাস্তাটা বানাইলে কিন্তু মন্দ হয় না। তো এইখানে আমি ব্যাম্বো স্টিক নিয়ে নিয়েছি কয়টা, আর এটা মুদিখানার দোকানে গেলে পেয়ে যাবেন, বললে হবে যে ব্যাম্বো স্টিক। যে পা যে আলুটা আমি লবণের পানিতে ভিজিয়ে রেখেছিলাম সেই আলুটা পানি ঝরিয়ে নিয়েছি। আর এটা দেখেন কতটা সফট হয়েছে। আর এইখানে লবণ দেওয়ার মূল উদ্দেশ্য ছিল এটাই যে আলুটা অনেক সফট করে নিয়ে আসে, আপনি যেমন খুশি তেমন ডিজাইন করতে পারবেন। আর আলুর ভিতরে লবণটাও ভালোভাবে ঢুকে যাবে।
তো দেখেন আমি আলুটা খুব সুন্দর করে এরকমভাবে গেঁথে নিচ্ছি, একটা এইদিকে একটা ওইদিকে। আর আমি কেমনভাবে গাঁথতেছি সেটা অবশ্য দেখে আপনারা বুঝতে পারতেছেন। সেম প্রসেসিংয়ে গাঁথতে পারেন, আবার আপনাদের চয়েস অনুযায়ী করতে পারেন। দেখেন আমি এইখানে আরও একটা ডিজাইন করতেছি, আর আমি এইখানে ডাবল ফোল্ড করে একটা লাম্বায় আর একটা আড়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুইটাই ডিজাইন করতে পারেন, চাইলে আবার একটাই করতে পারেন। তো আমার কাছে দুইটাই ভালো লাগছে, এই জন্য আমি দুইটাই করে নিয়েছি। আর এটা দেখেন আমার অলমোস্ট কমপ্লিট। আর এটা আমি অফ ক্যামেরাতে সব আলুগুলোকে করে নিয়েছি, আর আমার সব আলু দিয়ে এইগুলো হয়েছে। এবার যেটা করব সেটা আমি সে ব্যাটার মাখিয়ে নেব আলুতে। তো একটা চামচের সাহায্যে এরকমভাবে ব্যাটারটা আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আলুতে দেখেই বুঝতে পারতেছেন যে সবখানে ব্যাটারটা মেখে যাচ্ছে। তো এরকম করে আমি অফ ক্যামেরাতে আলুতে ব্যাটার মাখিয়ে নিয়ে নিয়েছি। আর অন্যদিকে আমি একটা গ্যাসের চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, আর আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একে একে আলুগুলো সব ছেড়ে দিচ্ছি। আর অবশ্যই এই সময়টা আপনারা লো আঁচে ভেজে নেবেন এটা। তো আমি একটু সময় নিয়ে লো আঁচে উল্টে পাল্টে আলুগুলোকে ভেজে নিয়েছি। আর এরকম লাল হয়ে গেলে কিন্তু উঠায় নেবেন, বেশি লাল করতে গেলে তেতো তেতো ভাব চলে আসবে। আমি এরকম যখন লাল লাল হয়ে গিয়েছে তখন আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আর দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা একবার হলেও বাসায় ট্রাই করবেন, ছোট থেকে বড় সবাই অনেক অনেক বেশি পছন্দ করবে। স্পেশালি আমার আমার ছেলের মানে এটা তো খুবই পছন্দ। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বকবক শুনতেছেন, আমার গলার অবস্থা খারাপ। তো এতক্ষণ যখন আমার ভিডিও দেখছেন বা আমার বকবকানি শুনতে পারছেন তখন কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ।